কুড়মি সমাজ ও ফরওয়ার্ড ব্লকের পঞ্চায়েত প্রার্থী সহ তৃণমূল দলের প্রায় 400 জন কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিলেন। শুক্রবার দুপুরে বলরামপুর বিধানসভার অন্তর্গত আরসা ব্লকের হেসলা অঞ্চলের ওই যোগদানকারীরা পুরুলিয়ায় বিজেপি প্রার্থীর অফিসে আসেন। সেখানে তাদের প্রতিনিধিদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা সভাপতি বিবেক রাঙা, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো প্রমুখ। দলত্যাগীরা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে পদ্ম শিবিরে যোগ দিলেন।
পার হলো, তাতে কর্মী সমাজ থেকে আমি দাঁড়িয়েছিলাম আর কি, হিতমিতান দাঁড়িয়েছিলাম আমি, ঠিক আছে। তাতে সেখানে আমি হেরে গেছি, ঠিক আছে। তাতে করে আমার যতটা মন বলে যে ওইখানে থাকে আমার কোনো লাভ নাই, আর অন্য পার্টিতে আমার কোনো ভালো লাগে না সব, তার জন্য আমার মন থেকে আমি বিজেপিতে জয়েন করতে এসেছি।
এই কুর্মী সমাজের থেকেই তো আরেকটা প্রার্থী দিয়েছে লোকসভা নির্বাচনে।
হ্যাঁ, দিয়েছে।
হ্যাঁ, তারপরেও আপনারা একসময় লড়াই করেছেন, তারপরে চলে এলেন কেন?
কেন বলতে সেখানে কোনো অসুবিধা নেই আমার, কিন্তু আমার মন চাইছে না এখানে।
কতজন মানুষকে নিয়ে এসেছেন সঙ্গে?
400।
প্রায় 400।
আপনি মনে করছেন যে আপনার জাতিসত্তা নিয়ে একটা রাজনীতি, অন্যরকম রাজনীতি হচ্ছে, ওই জন্যই সরে এলেন?
না দেখুন, সেটা বলা হয়তো ঠিক হবে না, ঠিক আছে। যেহেতু আমি তো রাজনীতিতে প্রথমে এসেছি, এসে বলে প্রথমে এসেছি।
আচ্ছা, ঠিক আছে।
কোথায় আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে।
তৃণমূলের দুর্নীতির জন্যে আমি বীতশ্রদ্ধ হয়ে আজকে মোদিজির নেতৃত্বে ভারত বিকাশের জন্যে বিজেপি পার্টিতে যোগদান করলাম।
তৃণমূলে কি পদে ছিলেন আপনি?
তৃণমূলে আমি পদ ছিলাম না, জেলা কমিটি দিয়ে বলেছিল শান্তিবাবু, শান্তিবাবু জেলা কমিটি দেন নাই আর কি।
বর্তমানে আপনার পদ কি ছিল?
বর্তমানে পদ আমার কিছু নেই এখন, বুঝেছেন তো।
কার্যকর্তা ছিলেন। আপনার নাম?
আদিত্য চর্মকার।
আপনার বাড়ি কোথায়?
তিয়াসি।
আচ্ছা, দুজন লাগবে।
Trinamool Congress, CPM, Forward Bloc এবং গত পঞ্চায়েত নির্বাচন থেকে যে নির্দল প্রার্থী একটা রাজনৈতিক দল নির্মাণ হয়েছে, সেখান থেকেও যেটা কুর্মী সমাজ নামে যে রাজনৈতিক দল আছে, সেখান থেকেও আপনার আনুমানিক টোটাল 400 জন, আমি তিনজন একইটা গ্রামের যে গ্রাম পঞ্চায়েতের ক্যান্ডিডেট, কুর্মী সমাজের ক্যান্ডিডেট, আপনার ফরওয়ার্ড ব্লকের ক্যান্ডিডেট এবং নির্দল ক্যান্ডিডেট আমাদের মাস্টারমশাই আদিত্যবাবু এবং তার সঙ্গে প্রার্থী, সকল প্রার্থীরা সকলেই মিলে আজকে 400 জন যোগদান করিল হেসলা অঞ্চলের।
এই যোগদানের ফলে বিজেপি কতটা ওই অঞ্চলে বা ওই এলাকাগুলো
ব্যাপক শক্তিশালী হলো, বাকি সব শূন্য হয়ে গেল। স্বাভাবিকভাবে এত লোকের যদি একটা জিপিতে যোগদান করে, বাকি আর কে বেঁচে থাকে? এটা শয়ে শয়ে শুরু হয়েছে, হাজারে হাজারে শুরু, এরপরে চলবে। প্রত্যেক গ্রামের থেকে, প্রত্যেক অঞ্চলের থেকে বিভিন্ন লিস্ট আসছে জয়নিংয়ের জন্য পুরুলিয়া জেলাতে বিভিন্ন গ্রামের থেকে। আজকে মাস্টারমশাইয়ের নেতৃত্বে যে যোগদান হলো, এনারা আরও বড় সূচি করেছেন, আমাকে যেতে বলেছিলেন, আমাদের সময়ের অভাবে আমরা যেতে পারিনি, তাই ওনারা গাড়ি করে রিজার্ভ করে এখানে চলে এসেছেন যোগদান করার জন্য। আমরা সেই জন্য মোদিজির এই বড় পরিবারে তাদেরকে আমরা স্বাগত জানাই।
Bureau report, Bengal view.